আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। বড়ই খাওয়ার পুষ্টিগুণ কি? বড়ই একটি অত্যন্ত পুষ্টিকর ও উপকারী ফল। এটি শীতকালে সহজলভ্য এবং ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। চলুন জানা যাক বড়ই ফলের পুষ্টিগুণ কি। বড়ইয়ের পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম বড়ইয়ে প্রায় ক্যালোরি 79 ক্যালোরি, কার্বোহাইড্রেট 20 গ্রাম, প্রোটিন 1 গ্রাম, চর্বি অর্থাৎ ফ্যাট 0.2 গ্রাম, ভিটামিন C দৈনিক প্রয়োজনের প্রায় 70 থেকে 80%, vitamin A, vitamin B complex, calcium, আয়রন, ফসফরাস, পটাশিয়াম, জিঙ্ক ইত্যাদি খনিজ পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আর একটি বিষয় মনে রাখবেন, বড়ই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ অনেকেরই অনেক সমস্যা থাকতে পারে। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।